বাংলাদেশ যখন সিঙ্গাপুরের বিপক্ষে জয়ের জন্য লড়ে, তখন দক্ষিণ এশিয়ার আরেক দল শ্রীলঙ্কা চুপিসারে লিখে ফেলেছে ইতিহাসের এক অনন্য অধ্যায়। 201 র্যাঙ্কধারী শ্রীলঙ্কা 34 ধাপ উপরে থাকা চাইনিজ তাইপেকে 3-1 গোলে হারিয়ে যেন ঘোষণা দিয়েছে, আমরাও পারি। এই জয়ে সবচেয়ে বড় চমকটা লুকিয়ে শ্রীলঙ্কার একাদশে। চাইনিজ তাইপের বিপক্ষে শ্রীলঙ্কা যে 11 জনকে মাঠে নামিয়েছে, তাদের মধ্যে মাত্র একজন অধিনায়ক পেরেরা নিজের ফুটবল কেরিয়ার শুরু করেছেন শ্রীলঙ্কার ঘরোয়া লিগ থেকে। বাকি 10 জনই শ্রীলঙ্কার বংশোদ্ভূত, যারা বড় হয়েছেন ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকার মতো উন্নত ফুটবল সংস্কৃতির ভেতরে। কে জানতো একদিন ব্রিটিশ ফুটে বেড়ে ওঠা এক তরুণ শ্রীলঙ্কাকে এনে দেবে এমন গৌরব। অস্ট্রেলিয়ার লিগে খেলা মিডফিল্ডার, আমেরিকার কলেজ ফুটবল থেকে উঠে আসা স্ট্রাইকার আর ইংলিশ একাডেমির কাঁধে গড়ে ওঠা ডিফেন্ডার, আজ তারা লড়ছে এক পতাকার নিচে এক গর্বের প্রতিনিধিত্বে। এশিয়ান কাপের বাছাই পর্বে ঘোষিত শ্রীলঙ্কার 23 সদস্যের দলে মাত্র 6 জন খেলোয়াড় খেলেন ঘরোয়া লিগে, আর 17 জনই বিদেশি লিগে তৈরি হওয়া শ্রীলঙ্কার বংশোদ্ভূত প্রতিভা। সেই শক্তিকে কাজে লাগিয়ে তারা লড়েছিল থাইল্যান্ডের সঙ্গে, যেখানে 101 ধাপ এগিয়ে থাকা থাই দল করতে পেরেছিল মাত্র এক গোল। এবার তাইপে পেল 3 গোলের তীক্ষ্ণ আঘাত। শ্রীলঙ্কা এটা বুঝেছে, যেখানে ঘরোয়া লিগ দুর্বল, সেখানে প্রবাসী প্রতিভাকে কাজে লাগাতে হবে।